নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে বিকেল থেকে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। দেখো, আমি নিয়ে নিয়েছি চারটে বড় প্যাকেটের কুরকুরে।
বেশ কিছুদিন ধরেই ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও খুব চোখে পড়ছিল, সেটা হচ্ছে কুরকুরের চাট, যেটা আমি কখনোই আগে খাইনি। তাই ভাবলাম চলো আজকে বানিয়ে ফেলি। আর আমি যে কুরকুরে খেতে খুব ভালোবাসি এটা কিন্তু বলা যায় না। আমি কখনোই কিন্তু চিপস বা কুরকুরে একদমই পছন্দ করতাম না, কিন্তু জানি না কেন আজকে একটু খেতে ইচ্ছে হলো, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করবো আর রিয়েল ওপিনিয়নটা জানাবো যে হ্যাঁ সত্যি টেস্ট বা এই চাটটা খেতে কেমন হয়। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকেই, আশা করি ভালোই লাগবে। একটু ডিফারেন্ট টাইপের কোনো কিছু তৈরি করবো আজকে আমরা। তো নিয়ে নিয়েছি বেশ কিছু প্রয়োজনীয় জিনিস এই শীতকালে যেগুলো খুব পাওয়া যায়। টমেটো, পেঁয়াজ, কড়াইশুঁটি। টমেটো পেঁয়াজ এমনি সময় তো পাওয়া যায়, কিন্তু কড়াইশুঁটি তো শীতকালে স্পেশাল, তাই বললাম শীতকালের সবজি। তার সঙ্গে কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে একদম কুচি কুচি করে কুচিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না যে তোমরা কে কে এই কুরকুরের চাটটা খেয়েছো। আমি আগেই বললাম এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা, তাই খুবই এক্সাইটেড আর দেখবো টেস্ট কেমন হয়। আর এখন তো বিকেলবেলা, আর আমার মনে হয় প্রত্যেকটা বাঙালির ঘরে শীতকাল আর বর্ষাকালে একটা কমন রুটিন চলে, সেটা হচ্ছে কিছু স্ন্যাক্স খাওয়া দাওয়া করা, কি তাই তো? তো আমারও সেরকমই আজকে একটা ক্রেভিং হচ্ছিলো, বিকেলের দিকে একটুখানি কোনো স্ন্যাক্স খাই, তো কী আর খাবো, ভাবলাম এটাই বানিয়ে ফেলি। তো এই দেখো একদম পাতলা পাতলা করে টমেটোগুলো কেটে নিচ্ছি। আর শীতকালীন টমেটো তো এমনিই ভীষণ মানে ভালো হয়, একদমই অন্যরকম টেস্ট, সব থেকে আলাদা আর ভীষণ বেশি টেস্ট হয় আর কি অন্য সময় থেকে। আর টমেটো থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তো আমার মনে হয় যতটা স্ন্যাক্সটা আনহেলদি ভাবছিলাম ততটা হবে না, কারণ প্রচুর পরিমাণে এখানে সবজি আমি অ্যাড করছি। আর টমেটো খাওয়া যে শরীরের জন্য কত ভালো সেটা আমরা কম বেশি সবাই জানি। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা কিন্তু শরীরের জন্য আর স্কিনের জন্যে খুবই উপকারী একটা জিনিস। তো দেখো আমি একটা পুরো গোটা টমেটো কাটছি।
আর আমি যেন কোথায় একটা পড়েছিলাম বা শুনেছিলাম যে যদি কেউ একটা ফ্রেশ টমেটো রোজ তার খাবারে অ্যাড করে তাহলে নাকি তার আর ডাক্তারের কাছে যেতে হয় না।
জানি না কথাটা কতটা সত্যি বা যাই হোক। দেখো টমেটোটা কুচিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা। আর শীতকাল মাত্রই যে কোনো খাবার সবজিতে ধনেপাতা কুচির ফ্লেভার একদম অন্যরকম মাত্রা নিয়ে আসে, আমার তো খুবই ভালো লাগে। তাই অবশ্যই কিন্তু এই ফ্লেভারটা অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণে। আর নিয়েছি কিছুটা শসা, বেশ কিছুটা পরিমাণ, মানে একটা গোটা শসা পুরো। আমি আগেই বললাম খাবারটা আমি একটু হেলদি করে খাওয়ার চেষ্টা করছি। তো শসাটাও কিন্তু ডাইজেস্টের জন্য খুবই ভালো, আর স্ন্যাক্সে যে কোনো স্যালাড হিসাবে শসা তো সবথেকে বেস্ট, তাই না? তো বেশ পরিমাণ শসাটাও কিন্তু কুচিয়ে নিলাম। আর অবশ্যই একটা কাঁচা লঙ্কা লাগবে, ঝাল ছাড়া তো ভালো লাগে না, তবে আগের দিন ঝাল খেয়ে ভালোই শিক্ষা হয়ে গেছিলো, তাই এবার আজকেও একটা লঙ্কা নিয়েছি আর অর্ধেকটা দেবো ভাবছি, দেখা যাক কী করি। তো দেখো সমস্ত মোটামুটি একদম কেটে গুছিয়ে নিচ্ছি।
সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, চলো এবার এটাকে ভালো করে তৈরি করা যাক। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বোল। এবার একে একে আমি প্রত্যেকটা কুরকুরে ছিঁড়ে দিয়ে দেবো এই বোলটার মধ্যে। তারপর একে একে সমস্ত সবজিগুলো যেগুলো কাটলাম ভালো করে দিয়ে শেষ পর্যায়ে দিয়ে দেবো একটুখানি সস। আর যদি তোমরা কেউ চাও এর পরিবর্তে লেবু রসও দিতে পারো। তো আমাকে সসটা বেশি টেস্টি মনে হয় তাই সসটাই দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে একদম রেডি হয়ে গেছিলো চাট। তো তোমরা দেখো আমি কী করে বানাচ্ছি। তো এই দেখো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট একদম কুরকুরে চাট, যেটা সত্যি বলছি অসাধারণ হচ্ছিলো খেতে। আর আমি ভাবতেই পারিনি যেটা এতটাই সুস্বাদু হবে খেতে। কিছুটা মনে হচ্ছিলো পাপড়ি চাটের মতন, বাট টেস্টটা আরও অনেক অনেক বেশি ছিল। আর এটা তো আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু আমি খেলাম, হাজব্যান্ডকে খাওয়ালাম, সে বলল তুমি এটা আরও অনেকবার বানাবে, কারণ এটা সত্যি অসাধারণ লাগছিলো খেতে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। হয়তো এটা অনেকেই ট্রাই করে ফেলেছো অলরেডি, আমি হয়তো সবার লাস্ট, বাট আমার অসাধারণ লাগলো সত্যি। কুরকুরে নর্মাল খাওয়ার থেকে একটুখানি এরকম চাট বানিয়ে নিলে অনেক সময় ধরে খাওয়া যায়, আর ব্যাপারটা খুব ভালোও লাগে খেতে। তো চলো আজকে এই ছোটো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আমি আবার ফিরবো নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। সকলকে টাটা, দেখা হচ্ছে আমাদের খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।